হিন্দু পলায়নটা যেহেতু তার মিশন সাকসেস হয়নি, তাই তিনি সেখানে গেছিলেন পুলিশকে লেলিয়ে দেওয়ার জন্য হিন্দুদের বিরুদ্ধে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছিল কারা? নিশ্চিতভাবে কোনো হিন্দু সনাতনীরা নয়। আক্রান্ত হলেন কারা? যেখানে ষোলো আঠারো কুড়ি পার্সেন্ট হিন্দু থাকেন। আর গ্রেপ্তার গত তিন দিন ধরে হিন্দু ছেলেদেরকে বেছে বেছে গ্রেপ্তার করা হচ্ছে। মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে কি করেছেন? উনি গিয়ে আমাদের ভারত সেবাশ্রম সংঘ বেলডাঙ্গা, সেখানে একটি দীর্ঘদিনের, মানে মুখ্যমন্ত্রীর ক্ষমতায় আসার আগে থেকে, যখন মিস্টার রাজেশ কুমার বলে একজন এসপি ছিলেন বাম আমলে, সেই সময় থেকে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘ, যা স্বামী প্রণবানন্দজির আদর্শে প্রতিষ্ঠিত, যারা হিন্দুদের সুরক্ষা দেয়, সাথে সাথে শিক্ষা এবং স্বাস্থ্যের মধ্য দিয়ে সেবা দান করে। ভারত ভারত সেবাশ্রম সংঘের যে হোস্টেল রয়েছে, সেই হোস্টেলে মূলত একেবারে তপন গঙ্গারামপুর থেকে শুরু করে নবগ্রাম সাগরদিঘি থেকে শুরু করে মধ্যবঙ্গ এবং উত্তরবঙ্গের কয়েকশো আদিবাসী ছেলেরা সেখানে হোস্টেলে থাকে। তাদেরকে থাকা খাওয়া, তাদেরকে উপযুক্তভাবে তার মানব সংকট বিকাশের দায়িত্ব ভারত সেবাশ্রম সংঘ বছরের পর বছর ধরে নিয়ে আসছে। কয়েক বছর আগে ভারত সেবাশ্রম সংঘ বেলডাঙ্গাতে একটি হাসপাতালও তৈরি করেছেন ভারত সেবাশ্রম সংঘের জায়গায় আনন্দলোকের সহযোগিতায়, যেখানে বর্ণ ধর্ম রাজনীতির ঊর্ধ্বে সবাই সেবা পান, কেবলমাত্র হিন্দুরা নন। কারণ পেশেন্টদের যারা চিকিৎসার প্রয়োজন তাদের সেবা দান করতে হয়, তাদের ধর্ম, নাম, জাত পাত এগুলো দেখতে নেই, সেটা ভারত সেবাশ্রম সংঘ করেন। মুখ্যমন্ত্রী ওখান থেকে পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ এই চিঠি দেখুন, এই চিঠিতে ভারত সেবাশ্রম সঙ্গে থাকা আপনার এটা হয়েছিল দু হাজার দশে, সুধাকর রাও এসপি ছিলেন এখানে। এইটা দু হাজার দশ মানে উনি মুখ্যমন্ত্রী হননি। কার্তিক মহারাজের উপরে এত রাগ, তাই বেলডাঙ্গা থেকে সিআই অফিস সহ একটা ছোট্ট পিকেট ছিল পাঁচজন কনস্টেবলের, সেটা প্রত্যাহার করলেন যাতে ভবিষ্যতে জেহাদিদের হাতে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘ আক্রান্ত হতে পারে। এবং পূজ্যপাত কার্তিক মহারাজ প্রদীপ্তানন্দজি মহারাজ পদ্মশ্রী, তিনি যাতে স্বাভাবিক কাজকর্ম ওখানে বসে না করতে পারেন সেই জন্য তিনি করে এলেন। দু হাজার দুয়ে রাজেশ কুমার, ডক্টর রাজেশ কুমার যখন এসপি আউটপোস্ট, দু হাজার দশে সুধাকর রাও যখন এসপি, তখন সিআই অফিস রেন্টেড। দুটোই ওনার পিরিয়ডে নয়, দু হাজার দুই দু হাজার দশ। মুখ্যমন্ত্রী ওখানে গেছিলেন হিন্দুদের এবং হিন্দু প্রতিষ্ঠানগুলোর উপরে পুলিশি আক্রমণ যাতে সংগঠিত হয় সেই চক্রান্ত করতে।